আজ আমরা আপনাদেরকে শুটকি দিয়ে লতি রান্না শেখাবো। প্রথমে তেল দিবেন, পেঁয়াজগুলো ভেজে নেবেন, তারপর শুটকিগুলোকে আলতো করে ছেড়ে দিবেন। ভাজা ভাজার জন্য আপনি শুটকিগুলোকে অনেক সময় ভেজে নেবেন এবং যদি আপনার বাসায় খুব বেশি মশলা নাও থাকে তাহলে অল্প মশলা দিয়ে আপনি রান্না করতে পারবেন। ধরেন আপনার বাসায় পেঁয়াজ নেই, রসুন নেই, তাও রান্না করা যাবে। কারণ আমরা জানি যে পেঁয়াজ ছাড়াও রান্না হয়, আমরা জানি বেগুন ছাড়াও বেগুনি হয়। আমরা শুটকিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একটি কথা সবাইকে বলবো, আমাদের চ্যানেলটি যেমনই হোক আমরা আনকাট ভিডিও করি, আমরা কোনো এডিট টিডিট করি না, না করে আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করি। আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও আমাদের সাথেই দেখবেন। একটু পানি ছেড়ে দিলাম শুটকিগুলোকে একটু নরম হওয়ার জন্য এবং সেটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমরা দিব পরিমাণ মতো লবণ, আমরা পরিমাণ মতো হলুদ দিব। আপনারা জানেন সাধারণত রান্না করতে যা যা লাগে টুকিটাকি। আমি আবারও বলছি যে আসলে কোনো কিছুর কমতি হলে যে রান্না হয় না তা কিন্তু নয়, আপনি চেষ্টা করলেই পারবেন। আমরা সেভাবে চেষ্টা করছি। তারপর পরিমাণ মতো মরিচ দিয়ে নেবেন। আমরা আমাদের পরিমাণ মতো 1 চামচ মরিচ দিয়ে নিলাম। আর এফএলের যে বক্সগুলো আছে সেই বক্সের বাটি থেকে আমরা 1 চামচ পরিমাণ মরিচ দিয়ে নিলাম। তারপর আবার নেড়ে দিচ্ছি। আসলে নিজের রান্না নিজে করে খাচ্ছি এবং রান্না শিখছি, তার জন্য সবার কাছ থেকে সাধুবাদ পেতেই পারি, কারণ বিবাহিত ব্যাচেলর জীবন খুব কষ্টের। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন যে আপনার হলুদ মরিচ এবং অন্যান্য যে মশলাটা আছে এরকম করে একটা বুদবুদি উঠবে। বলক ওঠার পরে আপনি এটাকে আরও নাড়তে থাকবেন, এটাকে আরও মেশানোর চেষ্টা করবেন। আপনি মশলাটাকে যত মাখা মাখা করবেন ততই আপনার লতিটা খেতে মজা হবে। আপনি যত বেশি এটাকে জাল দিবেন সেটা তত বেশি মশলাটা মিশবে এবং আপনার রান্নাটা ভালো হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে লাইক করে আমাদের পাশে থাকবেন এবং এটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের এই রান্না যদি আপনারা খেতে ইচ্ছে করেন তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই এই রান্না আপনাদেরকে ফুড পান্ডার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। তবে অবশ্যই এর জন্য আমরা একটা চার্জ আপনাদের কাছ থেকে নিব এবং যদি ভালো রিভিউ আসে পরবর্তীতে আবার অর্ডার করলে সেই খাবারটা আমরা কিছুটা বাড়িয়ে আপনাদেরকে ফ্রি করে দিব। লতিগুলোকে ছেড়ে দিবেন। অবশ্যই আবার লতিগুলোকে ভালো করে ছিলে এবং কিছু সময় পানিতে ভিজিয়ে ধুবেন এবং সেগুলো পানি ছাঁকার জন্য একটা ছাঁকনি জাতীয় নিয়ে ওটাতে পানিগুলো ভালো করে শোষণ করে তারপরে আপনারা কিন্তু এটাতে ছাড়বেন।
দেখুন আমাদের লতিগুলো ছেড়ে দিয়েছি এবং এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে নাড়তে হচ্ছে। ভিডিওটা আশা করি যতটুকু হোক বুঝতে পারছেন। আমরা আবারও বললাম যে আপনার বাসায় যদি কোনো মশলা কমও থাকে তাহলে যে কোনো ধরনের খাবার রান্না আপনি করতে পারবেন। আমরা ধরে নিয়েছি যে এটা ছাড়া এটা হয় না, হয়তো বা স্বাদে একটু কম বেশি হয়, কিন্তু আমি চেষ্টা করে দেখেছি যে পেঁয়াজ ছাড়া রান্না করতে, রসুন ছাড়া রান্না করতে, অন্যান্য মশলা রান্না করতে। তবে অবশ্যই লবণ লাগবে, লবণ ছাড়া রান্না করা যাবে না, এটা সত্যি কথা, কারণ তখন আর সেটা খাওয়ার উপযুক্ত থাকবে না। এভাবে ভালো করে মিশিয়ে আমরা এখন এটাকে ঢেকে দিব। এভাবে মিশানোর পর আমরা ঢেকে দিলাম। আমরা কিছু সময় ঢাকবো এবং এটা আস্তে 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 জমে চুপসে থাকবে। কষানোটাকে উঠিয়ে আবার দেখলাম কতটুকু হয়েছে। আমরা একটু কষিয়ে নিব, তারপর পানি ছেড়ে দিব। ভিডিওটি লম্বা হয়ে যাবে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আগেই বলেছি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও কাটিং টু ফিটিং হয় না, কোনো এডিটিং করি না, আমরা আনকাট ভিডিও আপনাদেরকে দেই। সচরাচর অনেক চ্যানেলে এই আনকাট ভিডিও পাবেন না, সবাই কেটে পেটে ছেটে আপনাদেরকে সুন্দর করে উপস্থাপন করে। আমরা রসিকতার মাধ্যমে সম্পূর্ণটাই আপনাদেরকে তুলে ধরি। তো আমাদের এটা আসলে অনেকটাই মিশে গিয়েছে। আমরা এখন পরিমাণ মতো পানি ছেড়ে দিব। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর। তবে আবারও বলছি, যারা আমাদের হাতের রান্না খেতে চান তারা অবশ্যই আমাদেরকে একটু সময় দিবেন এবং আপনি কোথায় থাকেন সেখান থেকে কমেন্ট করবেন। ফুড পান্ডার মাধ্যমে আমরা আপনার কাছে রান্না পৌঁছে দিব। আশা করি খেয়ে মজা পাবেন। অবশ্যই আপনাকে পে করতে হবে। যদি রান্না খেয়ে আপনি তৃপ্ত পান বা তৃপ্তি পেয়ে থাকেন বা তৃপ্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে খুব ভালো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আরেকটা অর্ডার যখন করবেন তখন সেই অর্ডারে এই খাবারটা আমরা আপনাকে একটু বাড়িয়ে দিব আপনার প্রশংসার জন্য। আমরা এখন পরিমাণ মতো পানি ছেড়ে দিলাম। আমাদের লতিতে এতটুকুই পানি প্রয়োজন, আর বেশি পানি প্রয়োজন হবে না। তো আশা করি 10 মিনিটের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। আমরা চেষ্টা করব রান্না হয়ে যাওয়ার পরে তরকারিটা দেখতে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আবারও বলছি, বাসায় যদি মশলা বা কোনো কিছু কম থাকে, যেহেতু দ্রব্যমূল্যের অনেক দাম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মশলা ছাড়াও রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। যদি আমরা বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করে ফেলি তাহলে কাউকে প্রয়োজন হবে না। আমার প্রয়োজনের বেশি অতিরিক্ত কিছু খাবো না, কিনবো না, তাহলেই দোকানদারের কাছে জিনিসটা থাকবে এবং পচে যাবে এবং সে বাধ্য হবে দাম কমানোর জন্য, কারণ সে বিক্রি করতে না পারলে সে অন্য কারোর কাছে বেশি দামে বিক্রি করতে পারবে না। আমরা সচেতন হলে সব কিছু সচেতন করা সম্ভব। লতি প্রায় হয়ে আসছে, আমাদের পানি প্রায় শুকিয়ে যাচ্ছে। বেশি বেশি সবুজ শাকসবজি খাবেন, কারণ সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এবং বিশেষ করে কচুতে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়, সেটা আপনার শরীরের জন্য উপকার, যেটা আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। কচুর যে কোনো খাবার, কচুর শাক বলেন, কচুর মুখী বলেন, কচুর লতি বলেন, এখানে মাত্র ২০ টাকার কচুর লতি। আপনি বিশ্বাস করবেন, রাতে বাজারে গেলে যখন তরকারিগুলো মানে অনেকটা বিক্রির জন্য পড়ে থাকে, একই লতি অল্প টাকা কিনে নিয়ে আসা যায়। তো আসলে অল্প টাকার বাজার এখানে মাত্র ২০ টাকা। আর আরেকটা কথা, বাসায় অবশ্যই শুটকি রাখবেন, যারা শুটকি খেতে ভালোবাসেন বা যারা বাসেন না তাদেরকেও বললাম, অল্প টাকার মধ্যে রান্না হয়ে যাবে। দেখেন আমরা যখন হোটেলে খেতে বসি, তারা অল্প টাকার সবজি আমাদের কাছে কিন্তু রান্না করা অন্যান্য খরচ সহ কিন্তু অনেক টাকা বিক্রি করে। কিন্তু বাট এই খাবারটা যদি আপনি নিজে একটু কষ্ট করে করতে পারেন, তাহলে কিন্তু আপনার খেতে অবশ্যই ভালো লাগবে এবং শরীরটা ভালো থাকবে। বেশি বেশি ঘরের খাবার খাবেন। আমাদের রান্নাটা শুকিয়ে গেলে অবশ্যই আমরা খেতে বসে যাব। অতএব আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবং আবারও বলছি, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন সেই প্রত্যাশায় আবার নতুন কোনো রান্নায় বা নতুন কোনো পর্বে বা নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আমরা হাজির হব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।